খুব গরম পড়েছে তাই না বন্ধুরা? আর এই গরমে খেতে ইচ্ছে করছে কিছু ঠান্ডা, তাই জন্য দেখো আমি তৈরি করছি বাড়িতেই টক দই। প্রথমে আমি এক প্যাকেট ছোট টক দই নিয়ে এসেছি, আর সেটা কিছুটা তোমার কাপে বা ছেঁকনিতে জল ঝরাতে দিয়ে দিয়েছি। কেন দইটা যখন করবে তখন টক দইটা দিয়ে করলে বলো, তুমি মিষ্টি দই দিয়ে করো বলো, যাই দিয়েই করো, জলটা ঝরিয়ে নিতে হবে, কেননা জল থাকলেই দইটা কেটে যাওয়ার ভয় থাকে। এবার দেখো আমি দু প্যাকেট এখানে লিকুইড দুধ নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এটা গুঁড়ো দুধ দিয়েও করতে পারো, তাই চেষ্টা করবে যতটা ঘন দুধ হয় ততটাই ভালো হবে। আর দুধটা ভালো করে জাল দিয়ে নিতে হবে। দেখো ভালো করে ফুটে উঠলে এবার দিয়ে দিতে হবে এক চামচ চিনি। এটা যেহেতু টক দই করব বেশি দেবে না, খুব টক হলে তো ভালো লাগে না, তাই একটু চিনি দিলাম। দেখো দুধটা কতটা ঘন হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দুধটা ঠান্ডা করে নেব। আর এদিকে দেখো জল কতটা জল বেরিয়েছে, দেখো জল ঝরাতে দিয়ে। এবার জলটা আর দইটা আলাদা একটা বাটিতে নিয়ে নিয়ে এটা ভালো করে ফাটিয়ে নেবে। তোমরা এটা তোমরা এমনি শুধুও ফাটাতে পারো, আমি দুধ দিয়ে ফেটিয়ে নিচ্ছি, তাহলে একটু ভালো হবে। কত সুন্দর হচ্ছে, এটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অতি অবশ্যই করো। আর আমার চ্যানেলে পাশে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো দইটা এবার আঙুল দিয়ে দেখে নিতে হবে যে খুব গরমও নেই আবার খুব ঠান্ডাও যাতে না হয়, যাতে আঙুল সয়ে যায়, এরকমভাবে নিতে হবে। এবার পুরো এটা দইয়ের সাথে মিশিয়ে, দুধের সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে দইটা। দোকান থেকে কিনে খেলে তো অল্পতে পোষাবে না, এই জন্য বাড়িতেই করে নিতে হয়। আর এরকম বাড়িতে যদি জানা থাকে তাহলে তো আর দোকান থেকে কিনতেই লাগে না। ভালো করে একটা কাটার সাহায্যে দেখো ভালো করে এরকম করে মিশিয়ে নিতে হবে। আমি এটা মাটির হাঁড়িতে করছি, তোমরা চাইলে স্টিলের পাত্র, কাচের পাত্র, যে কোনো কিছুতেই করতে পারবে। এবার এটা পুরোটা ঢেলে দিতে হবে এতে।
বেশি হয়েছে বলে আমি এই ছোটো বাটিটাতেও ঢেলে দিলাম। এবার একটা বড় ডেচকি নিয়ে তার উপরে দেখো আমি হাঁড়িটা রেখে দিচ্ছি। এবার ছোট খুঁড়িটাও আমি এর পাশ দিয়ে রেখে দেবো। এবার একটা ঢাকা দিয়ে দেবো। এটা চাই একটুখানি গরম জায়গায় রাখার চেষ্টা করবে, যাতে খুব গরম থাকে সে জায়গাটায়। দেখো ভালো করে তোয়ালে দিয়ে আমি পুরো মুড়ে দিচ্ছি। এটা তোমরা গামছা, তোয়ালে, বেড কভার যা কিছু দিয়েই তোমরা এটা মুড়তে পারো। এবার এটা আমি সারা রাত্রি রেখে দেবো। দেখো সকালবেলা আমি ফিরে এসেছি। দেখো বন্ধুরা, হয়েছে তো দোকানের মতন একদম, কত সুন্দর হয়েছে দেখো। তাহলে কি দরকার বলো দোকানে কিনে খাওয়ার। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট, লাইক অবশ্যই করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে। দেখো কত সুন্দর জমেছে। টাটা।